বড় গরুটার দাম চাচ্ছে 2,70,000। তো এটা ভাই দাম কেমন কি বলছে?
2 লাখ বলে।
কোথা থেকে আসছেন?
আমি তো ভাই মুন্সিগঞ্জ থেকে আসছি, বিক্রমপুর।
মুন্সিগঞ্জ থেকে।
2,10,000 টাকা হলে স্যার।
হালকা কিছুর জন্য বেঁধে আছে গরুটি। আপনার নি ভাই? দাম কেমন কি যাচ্ছেন ভাই ওই পাশে বড়টা?
বড়টা চাইছে 2,80,000,
আর তারপরে এটা কত যাচ্ছে যেটা?
এটা চাইতেছে 1,70,000।
নিজস্ব গরু না ভাই?
হ্যাঁ, বাড়ির গরু।
বাড়ি গরু না? তো ভাই বারোই গরু। তো দাম ভাই কেমন কি বলছে নাকি
এটা 1,30,000-40 কয়।
এটা? তো গাইস আপনাদের এখন আর কিছু গরুর দাম আমি জানাবো। তো এখানে দুইটা গরু আনছে, সাজাইয়া নিয়ে আসছে। এটা মনে হয় ব্যাপারী গরু না, গৃহস্থ থেকে গরু এরকম মনে হচ্ছে। তো এই দুইটা কি ভাই গৃহস্থদের নাকি ভাই সাজানো দুইটা? তিনটাই গৃহস্থদের। তো এখন গৃহস্থদের গরুর দাম জিগাবো এবং দাম কেমন কি হচ্ছে। একবারই সাজানো নিয়ে আসছে, যে দেখতেছেন জড়ি দেয়া নিয়ে আসছে। একটু পাশে গিয়ে দেখাচ্ছি, এই পাশে একটা আছে বড় গরু। তো তিনোটাই এক সাইজের। দেখতে পারবে হালকা একটু। এই যে দেখতেছেন সাজায় নিয়ে আসছে জড়ি দিয়ে, কপালে ই দিয়ে জড়ি দিয়ে সাজায় আনছে, যে ফিতে বাইন্দে সাজায় আনছে। তো গৃহস্থদের গরু, এই তিনটা গরুর দাম কেমন কি যাচ্ছে? এটা হচ্ছে একটু বড় বড় মাপের এবং বড় সাইজের এই গরুটা। তো বড় ভাইয়ের কাছ থেকে আমরা এখন দামটা একটু জিগাবো যে এই যে আছে মোটামুটি ভালোই। বড় ভাই তিনটাই কি আপনার নি ভাই? দাম কেমন কি যাচ্ছেন ভাই ওই পাশে বড়টা?
বড়টা চাইছে 2,80,000,
আর তারপরে এটা কত যাচ্ছে যেটা?
এটা চাইতেছে 1,70,000।
তো 2,80,000 ওই বড়টা। তো দাম মোটামুটি ঠিক আছে, বেশি চায় নাই। মাঝখানেটা 1,70,000 চাচ্ছে। আর যে এটা কত যাচ্ছেন ভাই?
এটা 1,70,000 আর মাঝখানেটা 1,60,000।
এটা হচ্ছে 1,70,000 যেটা, আর মাঝখানেটা হচ্ছে 1,60,000। এক ভাই ভাইয়ের নিজস্ব গরু না ভাই?
হ্যাঁ, বাড়ির গরু।
বাড়ি গরু না? তো ভাই বারোই গরু। তো দাম ভাই কেমন কি বলছে নাকি?
এটা 1,30,000-40 কয়।
এটা 1,30-40 হাজার টাকা বলছে। বড় গরু এটা দেখতেছেন। গৃহস্থদের গরু আসলে দেখলেই বোঝা যায় এবং চেনা যায়। আর মাঝখানেটা কি দাম বলছে নি ভাই?
মাঝখানেটা ওই রকমেরই 30-এর মতো।
30-এর মতন দাম বলছে। বড়টার কি দাম বলছে নাকি?
বড়টা কয় 200,
2 লক্ষ দাম বলছে বড়টার। তো ভাই এটা আইডিয়া আছে বড়টা ভাই কতই লিখে দিবেন?
বড়টা 250 হইলে দিব। 50,000।
2,50,000 হলে দিবে। 2,80,000 টাকা দাম চাইছে বড় গরুটার। তো দেখতেছেন এক সাইজের বড় ভাই আনছে। তো ভাই তিনটাই আনছেন নাকি?
হ্যাঁ, তিনটাই আছে।
এই যে কি প্রথম আনলে হাটে?
হ্যাঁ, এই প্রথম আনলাম।
প্রথম আনছে হাটে।
তো আপনারা যদি কারো লাগে টেপাখোলা গরু হাটে চলে আসবেন। মোটামুটি দাম বেশিও না কমও না, মিডিয়াম দামের ভিতর আছে। তো এইসব গরু যদি গাবতলী হাটে নেওয়া হয় আরও দাম চড়া দামে বেচতে পারবে, যেহেতু গৃহস্থদের গরু। এই যে গরুটা অনেক ভালো সাইজের গরু, এই যে এটা বড় গরু, 2,50,000 টাকা হলে বিক্রি করবে। বড় ভাইয়ের কাছে জিজ্ঞেস করলাম। তো এই যে হচ্ছে গরু তিনটা। তো বড় ভাই আসছেন কোথা থেকে ভাই?
এই লক্ষ্মীপুর এলাকারই।
এলাকারই লক্ষ্মীপুর থেকে আসছে ভাই। তো ভাইয়ের সঙ্গে কথা বলে অনেক ভালো লাগলো। সবাই আমরা দোয়া করবো যেন ভাই তিনোটা বিক্রি করতে পারে। এবং চ্যানেলের নাম হচ্ছে Helal Saheb, YouTube channel, Facebook page, search দিলেই চলে আসবে।
চ্যানেলের নাম কি?
তো ভাইয়া বিক্রি করেন তাহলে।
আচ্ছা,
ধন্যবাদ, আপনার সাথে কথা বলে ভালো লাগলো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো গাইস আপনারা আরও সঙ্গে থাকেন, আরও কিছু গরুর দাম জিগাবো। তো পাশে থেকে এটা গোতা দিতেছে, গরু হাটা ভিডিও করা রিস্ক, তারপরে কোরবানির সময় আপনাদের রিকোয়েস্টের কারণে ভিডিও করা। এই যে একটা আছে Helal Saheb চ্যানেলের নাম।
Helal Saheb.
হ্যাঁ হ্যাঁ, এই যে একটা গরু আছে, বিশাল বড় গরু এটা। তা বস দাম কেমন কি চাচ্ছেন এটা?
দাম ভাই 2,70,000 চাইতেছি।
তো বড় গরুটার দাম চাচ্ছে 2,70,000। তো এটা ভাই দাম কেমন কি বলছে?
2 লাখ বলে।
2 লাখ বলছে না? তো 2 লক্ষ টাকা বলছে। তো ভাই কাছে জিজ্ঞেস করবো যে ভাই কত হলে কি ছাড়বে, কত হলে কি ছাড়বেন ভাই?
2,10,000 টাকা হলে স্যার।
হালকা কিছুর জন্য বেঁধে আছে গরুটার, বিক্রি হয়ে যাবে। 2,10,000 হলে ছাড়বে, 2 লক্ষ বলছে। তো দাম চাচ্ছে 2,70,000। অনেক বড় গরু এটা। তো দেখতেছেন সাইজালা। ভাই গোস কয় মন কি হবে একটা আইডিয়া?
7 মন 280 কেজি।
7 মন হবে না? 280 কেজি 7 মনের মতন হবে। আসলে যারা কুরবানি দেয় তারা তো গোস হিসেব করে দেয় না, পছন্দ হলেই নিয়ে যায় টপ করে। তো ভাইয়ের সঙ্গে কথা বলে ভালো লাগলো। কয়টা আনছিলেন ভাই?
ভাই গরু এই জায়গায় 5টা আমার।
5টাই আপনার না? এখনো বিক্রি হয় না, দামাদামি চলতেছে।
এই দামাদামি হইতাছে, বিক্রি তো লাগে নাই ভাই, সন্ধ্যার পরে বেচা কিনি।
সন্ধ্যায় পরে বেচা কিনা হবে। ভাইয়ের কাছ থেকে আমরা জিগাইলাম। তো ভাই কোথা থেকে আসছেন?
আমি তো ভাই মুন্সিগঞ্জ থেকে আসছি, বিক্রমপুর।
মুন্সিগঞ্জ থেকে, বিক্রমপুর থেকে। 5টা করে নিয়ে আসছেন না? তো দোয়া করবেন ভাই অনেক দূর থেকে আসছে ফরিদপুর শহরে বিক্রি করার জন্য, যেন ভালো দামে বিক্রি করতে পারে। 5টা গরু আমি ভিডিও করে দেখাচ্ছি। এই যে হচ্ছে একটা, এ পাশে আছে আর কয়েকটা আছে ওই যে পাশে না, এই যে লাল চারটা, এই যে দেখতেছেন এই লাল চারটা। তো চারোটাই একবারে পাঁচটা অনেক সাইজের, বড় বড় সাইজের। তো ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ ভরসা। আসসালামু আলাইকুম।